ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিপদ, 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 মহাবিপদ। 10 নম্বর মহাবিপদ সংকেত বাংলাদেশের উপর এবং বাংলাদেশের জনগণের উপর। এটি হলো বাংলাদেশের বাহ্যাকাশে মহাবিপদ দেখতে পাচ্ছি। এই জন্য সারা দেশবাসীর কাছে আমরা জানাচ্ছি 10 নম্বর মহাবিপদ সংকেত। এটি হলো আজকে সারা দেশে পত্র পত্রিকায়, ফেসবুকে ভাইরাল হয়েছে একটি নিউজ, ভারতে প্রশিক্ষণ নিতে যাচ্ছেন বাংলাদেশ থেকে 50 জন বিচারক। সেই ভারত এই মুসলমানদের চিরশত্রু, জানের শত্রু, সম্পদের শত্রু। আল্লাহ তাআলা বলেছেন, ইহুদি এবং মুশরিকরা হলো ইসলাম এবং মুসলমানের সবচাইতে জঘন্যতম শত্রু। সেই শত্রু দেশে বাংলাদেশ থেকে যদি বিচারকরা প্রশিক্ষণ নিতে যায়, সেখান থেকে কি প্রশিক্ষণ নিয়ে আসবে আমরা গত 15.5 বছর দেখেছি। সেনাপ্রধান থেকে শুরু করে সরকারি মহলের অনেক লোক পর্যন্ত ভারতে প্রশিক্ষণ নিতে গিয়ে এবং ফিরে এসে বাংলাদেশের মানুষের উপর কি গাদ্দারি করেছে, কি মুনাফিকি করেছে, কি জুলুম করেছে আমরা দেখতে পেরেছি। সুতরাং সারা দেশবাসীর কাছে আমরা উদাত্ত আহ্বান জানাই এবং এই সরকারের কাছে আমরা দাবি জানাই, কোনো ক্রমে বাংলাদেশের কোনো ব্যক্তিকে ভারতে প্রশিক্ষণ নেওয়ার জন্য দেওয়া যাবে না। এটা আমাদের বাংলাদেশের জন্য অত্যন্ত কষ্টের কারণ হবে, বাংলাদেশের উপর জুলুমের কারণ হবে। এই মূল খবরটি আপনাদেরকে পড়ে শোনাই। ভারতের ভোপালে অবস্থিত National Judicial Academy and State Judicial একাডেমিতে প্রশিক্ষণের জন্য অধস্তন আদালতের 50 জন বিচার বিভাগীয় কর্মকর্তাদের অনুমতি দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের পরামর্শের প্রেক্ষিতে এই অনুমতি দেয় আইন মন্ত্রণালয়। প্রশিক্ষণের জন্য সহকারী জজ, সিনিয়র সহকারী জজ, যুগ্ম জেলা ও দায়রা জজ, অতিরিক্ত জেলা ও দায়রা জজ, জেলা ও দায়রা জজ এবং সমপর্যায়ের কর্মকর্তাদের মনোনয়ন দেওয়া হয়েছে। এসব বিচার বিভাগীয় কর্মকর্তারা আগামী 10 থেকে 20 ফেব্রুয়ারি পর্যন্ত প্রশিক্ষণে অংশ নেবেন। আইন মন্ত্রণালয় আইন ও বিচার বিভাগের দেওয়া এই সংক্রান্ত বিজ্ঞপ্তিতে বলা হয়, সুপ্রিম কোর্টের পরামর্শ প্রেক্ষিতে আগামী 10 থেকে 20 ফেব্রুয়ারি ভারতের ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি ভোপাল এবং একটি স্টেট জুডিশিয়াল একাডেমিতে অনুষ্ঠেয় প্রশিক্ষণে অংশ নেওয়ার জন্য বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের 50 জন বিচার বিভাগীয় কর্মকর্তাকে অনুমতি দেওয়া হলো। প্রশিক্ষণের যাবতীয় ব্যয়ভার ভারত সরকার বহন করবে। এতে বাংলাদেশ সরকারের কোনো আর্থিক সংশ্লিষ্টতা নেই। আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় আইন ও বিচার বিভাগের উপসচিব প্রশিক্ষণ ডক্টর আবুল হাসানাত স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে এই কথা বলা হয়েছে। সুতরাং আমরা সারা দেশবাসী সোচ্চার হতে হবে, এই প্রশিক্ষণ ঠেকাতে হবে।
বাংলাদেশ থেকে কোনো ব্যক্তি ভারতে প্রশিক্ষণ নিতে যাবে না। ভারতের চাইতেও অনেক উন্নত রাষ্ট্র আছে, সেই দেশে প্রশিক্ষণ নেওয়ার জন্য দেওয়া যাইতে পারে। এই ভারত আমাদের চিরশত্রু। ভারত 1971 সালে আমরা স্বাধীনতা লাভ করেছি, এখন তার দাবি করতেছে 71 সালে স্বাধীনতা লাভ করে বিজয় লাভ করেছিল ভারত, সুতরাং আমরা বিজয় লাভ করতে পারি নাই। এই বিজয়ের সুফল যখনই আওয়ামী ফেরাউন ক্ষমতায় গেছে, ওই বিজয়ের সুফল তারা তখনই ভোগ করতে পেরেছে। আওয়ামী ফেরাউন ক্ষমতায় থাকলে ভারত বাংলাদেশের সকল সম্পদ লুণ্ঠন করতে পারে, এই দেশের সব কিছু তারা করায়ত্ত করতে পারে। এই জন্য তারা আওয়ামী লীগকে ক্ষমতায় রেখে এই বিজয়ের সুফল ভারত ভোগ করতে চায়, বাংলাদেশের মানুষকে বিজয়ের সুফল ভোগ করতে দিতে চায় না। সুতরাং সারা দেশবাসী সোচ্চার হন, এই ট্রেনিং প্রশিক্ষণ ঠেকাতে হবে। কোনো কোনো বাংলাদেশ থেকে শুধু বিচারক নয়, একজন নার্স যেন, একজন ক্ষুদ্রাতি ক্ষুদ্র লোক যেন ভারতে প্রশিক্ষণ নিতে না যায় এবং ভারতে চিকিৎসার জন্য কোনো ব্যক্তি যেন না যায় আমরা, এবং ভারত থেকে কোনো আমদানি রপ্তানি যেন না হয়। ভারতের চাইতে অনেক মুসলিম দেশ আছে যারা আমাদের সাথে কম শর্তে বাণিজ্য করতে ইচ্ছুক, সেই দেশগুলোকে আমরা বাছাই করতে পারি এবং চিকিৎসার জন্য এই হিন্দুদেরকে, মুসলমানদের, বাংলাদেশের চিরশত্রু কাফেরদেরকে টাকা না দিয়ে আমরা পাকিস্তান আমাদের বড় ভাই, সেই দেশের হাসপাতালগুলোতে চিকিৎসার জন্য আমরা যাইতে পারি। সেই দেশের হাসপাতালগুলোতে চিকিৎসা সেবা ফ্রি, ক্যান্সারের মতো হাসপাতালগুলো সকল চিকিৎসা ফ্রি দিচ্ছে। এবং হোটেলগুলোতে খাইতে গেলে খাওয়ার পর যখন পরিচয় হয় বাংলাদেশ থেকে তারা চিকিৎসা নিতে গিয়েছে, তখন হোটেল কর্তৃপক্ষ ছোট ভাই বলে, হারানো ভাই বলে তাদের খাবারের বিল পর্যন্ত নেন না। আমরা এই কাজটিকে সাধুবাদ জানাই এবং মুসলমান হিসাবে মুসলমানদের সাথে আমরা সম্পর্ক উন্নয়ন করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুসলমানরা বা ইমানদাররা যেন কখনোই ইমানদারদেরকে, মুসলমানদেরকে বাদ দিয়া কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ না করে। যদি তাদেরকে বন্ধু বানায়, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই ইমানদাররা কোনো প্রকার সাহায্য সহযোগিতা পাবে না। আমরা বলতে চাই, এই তাহাজ্জুদি প্রধানমন্ত্রী, কোরআন তেলাওয়াতকারী প্রধানমন্ত্রী আল্লাহর আদেশ লঙ্ঘন না করে যদি মুসলমানদের সাথে বন্ধুত্ব করত, তাহলে তার এই করুণ পরিণতি হতো না। মুসলমানরা কখনো ওই আল্লাহ বলে দিয়েছেন যাদেরকে তোমাদের চিরশত্রু, ওই শত্রুদেরকে বন্ধুরূপে গ্রহণ করার কারণে আজকে আওয়ামী লীগের এই অধপতন। বাংলাদেশের মানুষ যদি সোচ্চার থাকে, কিয়ামত পর্যন্ত আর কোনোদিন আওয়ামী ফেরাউনের একটা লোক আওয়ামী লীগের পরিচয় দিতে পারবে না। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।